নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ একটা নদীর মাছের রেসিপি নিয়ে এসেছি। আজ বানাবো আলু দিয়ে ট্যাংরা মাছের লাল লাল ঝাল ঝাল রেসিপি। আর এটা দুপুরবেলা গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর জানেন তো, এই মাছটার বেশি কাঁটা হয় না, তাই ছোট থেকে বড় সবাই খেতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানাবেন, খুবই টেস্টি একটা রেসিপি। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এখানে একটা নদীর ট্যাংরা মাছ নিয়েছি। আমাদের এখানে এটাকে আট ট্যাংরা নামে পরিচিত। আপনারা কে কী নামে বলেন একটু কমেন্ট করে জানাবেন। তা আমি এই মাছটা নিয়েছি, আজকের এই মাছের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তাই এবারে এবারে মাছটা কেটে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এর কাঁটাগুলো কেটে দেওয়া আছে। আমার একটু অসুবিধার কারণে আমি কাটতে পারিনি বলে আপনাদের দাদাভাই কেটে দিয়েছে। তাই আমি এবারে মাছটাকে পিস করে নেব। এটা খুবই শক্ত মাছ। এর ভেতর থেকে ওটাগুলো বের করে নেব। এবারে এটা অনেকটা ঝুলে আছে, তাই এটাকে কেটে নিচ্ছি, একটু পেটি বের করে নিচ্ছি। এটা পিস বানাবো, হবে পিসগুলো বানিয়ে নেব। মাছটা ভালোই টাটকা আছে, দেখতেই পাচ্ছেন। এই মাছটা একদিক দিয়ে ভালো, শুধু এর কাঁটাগুলো কেটে নিলে এর আর কোনো আঁশ থাকে না, তাই এর কাটতেও খুব তাড়াতাড়ি হয়। লেজটাও কাটা হয়ে গেছে। মাথাটা এত বড় দেখতে বাজে লাগছে, তাই এখান থেকে আর এক টুকরো করে নেব। কাটা হয়ে গেছে।
তো বন্ধুরা, এবারে মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আনতে হবে। এর যে গায়ে এই যে একটা সোনালি রূপলি কালারের একটা চকচকে ভাব আছে, এটা ঘষলে উঠে যাবে। তা আমি এটাকে ভালো করে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। তো নদীর ট্যাংরা মাছটা আমি আলু দিয়ে লাল লাল ঝাল বানাবো, তাই আমি আলুটা কেটে নিচ্ছি। আলুর খোসাটা ছাড়িয়ে নেবো। তো আলুটা পিস করে নিচ্ছি, এরকম করে লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। এবার পেঁয়াজটা ছাড়িয়ে নেব। পেঁয়াজটা ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজটাও কেটে নিচ্ছি। আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব। টমেটোটাও কেটে নিচ্ছি, এটাও পাতলা করে স্লাইস করে কেটে নেব। তো এখানে অল্প ধনে পাতা নিয়েছি, এটাও কেটে নেব। তো বন্ধুরা, এখানে আলু, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা সবই কাটা হয়ে গেছে। এবার আমি মাছটা ভাজবো। তো এখানে মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি এবার নুন হলুদটা মাখিয়ে নেব। প্রথমে দিচ্ছি নুন, এবারে দিচ্ছি হলুদ। এবার ভালো করে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নেব। এভাবে সমস্ত মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নেব। তো এখানে সমস্ত মাছের গায়ে নুন হলুদটা মাখানো হয়ে গেছে। আমি এবারে কড়াটা গরম করতে বসাবো। তো মাছটা ভাজার জন্য আমি কড়াতে তেলটা দিয়ে দিচ্ছি। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেবো।
আমি এটা ঢাকনা দিয়ে ভাজবো, কেননা এই মাছগুলো একটু তেল থেকে ঠিকরে ওঠে, ওই জন্য আমি এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি জল দিয়ে পেস্ট বানিয়ে নেবো। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেইতে হলুদ গুঁড়ো দেবো। প্রথমে হলুদ গুঁড়ো, যেহেতু এটা ঝাল হবে তাই লঙ্কার গুঁড়োটা একটু বেশি মাত্রা দিলাম, জিরে গুঁড়ো, সাথে ধনে গুঁড়ো, কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবারে অল্প জল দেবো। এবারে মশলাগুলো ভালো করে একসঙ্গে ফেটিয়ে নেবো। এরকম করে শুকনো মশলাগুলো ভিজিয়ে কিছুক্ষণের জন্য রাখলে যে শিলে বাটা যে মশলার যে স্বাদটা তরকারিতে অনেকটা সেই স্বাদ চলে আসবে। এবারে আমি এটা 5 মিনিটের জন্য রেখে দেবো। ঢাকনাটা তুলে নিচ্ছি। মাছটার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। একটুখানি ঢাকনা দিয়ে রাখবো। তো মাছটা দু পিঠে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। তো এখানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি উপকরণটা রেডি করে নেব। তো এই তেলেতেই আমি রান্নাটা করব, তাই আমি আর একটু সামান্য তেল দিচ্ছি। তো ফোড়নের জন্যে আমি দুটো তেজপাতা নিয়েছি আর দুটো লঙ্কা নিয়েছি। তেজপাতাটা ছোটো করে টুকরো করে দিয়েছি। সামান্য একটু লঙ্কাটা তেজপাতাটা ভাজা হয়ে যেতে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে একেবারে আলুটাও দিয়ে দেবো, তাহলে পেঁয়াজ আর আলু একসঙ্গে ভাজা হয়ে যাবে। তো আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে কোঁচানো টমেটোটা দিয়ে দেবো।
এবার আমি আদা রসুন বাটাটা দেবো। আদা রসুন বাটাটা একটু বেশি দিচ্ছি, এখানে আদাটা একটু কম আছে, রসুনটা বেশি আছে। তো এখানে আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবারে যে গুঁড়ো মশলাটা জল দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, এবারে সেই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এবার সামান্য মশলার বাটি ধোয়া জলটা দেবো, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো। তো এখানে সমস্ত মশলা দিয়ে আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবারে এখানে মাপ মতন জলটা দিয়ে দেবো। 5 মিনিটের জন্যে ঢাকনাটা দিয়ে জাল দেবো। তো 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ওপর থেকে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। তার সাথে দেবো ধনে পাতা কুচানো। নদীর যে কোনো মাছের সাথে টমেটো আর ধনে পাতা হলে ব্যাস, আর কিছুই চায় না। মাছের তরকারির স্বাদ দুগুণ বেড়ে যায়। এবারে ঢাকনাটা দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এবারে উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো। আমি এবার এটা একটা পাত্রে তুলে নেবো।
তো এখানে নদীর আর ট্যাংরা মাছের লাল লাল ঝাল ঝাল রেসিপিটা বানানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। যতটা লোভনীয় লাগছে তার থেকে খেতে দ্বিগুণ হবে। বন্ধুরা যদি আর ট্যাংরা মাছের এই রেসিপিটা বাড়িতে বানাতে চান তো আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন, তাহলে এতটা লোভনীয় ও টেস্টি হবে। তো আশা করি ভিডিওটা সবটাই দেখেছেন, আর যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।